বিরুদ্ধে, আলেম ওলামাগণের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওয়াজের বিরুদ্ধে খুব তৎপর ছিল। এ তোরা অখন চাইয়া দেখ, আলেমদের নাম লিস্টি করা হইছে, মনো আছে আপনারা? এরা বলে দুর্নীতিবাজ আলেমরার নাম লিস্টি হইছে। যেরে কোনো আলেম ফলাইয়া গেছে, তোরার নাম লিস্টি হইছে, যেটি কইছে লিস্টি হইছে, তোরা কই গেছস? তোরা কই গেছস? আল্লাহ একটু শান্তি দিছে, আসি অখন আলহামদুলিল্লাহ। কোরআনের কথা বলা যাবে, আজান দেওয়া যাবে। আজান বন্ধের ষড়যন্ত্র ছিল। এই নুরানি কওমি হাফিজি মাদ্রাসাদেরকে ব্যাঙের ছাতার মতো গর্জে উঠছে বলছিল। বলেন না কেন? যেই হাফিজি মাদ্রাসা জীবিত করার জন্য, যেই মাদ্রাসায় নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য যেই দেশের 95 ভাগ মুসলমান দেওয়ানা, যে আমার ছেলেটা আমার জানাজা পড়াইতে পারে, এইরকম একটা টুপিওয়ালা মুন্সি হাফেজে কোরআন বানাই। এই মাদ্রাসাগুলিকে ব্যাঙের ছাতার মতো কইছি। ব্যাঙের ছাতা হন কই গেছে? ভারত গেছে। ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতা না, ইটা মাদ্রাসা। এইটা নবীর এলেমের ওয়ারিশ নয়েবে নবী হইবার ছাতা। ধাক্কা মারিয়া ফালাইয়া দেওয়ান যাইত না।